তো সেইখানে আমরা পাই ব্যুরোপ্রেসি পাই আমলাতন্ত্র পাই ব্যবসায়ীদের একটা অংশ পাই এবং আন্তর্জাতিক সংস্থা পাই ব্যাংক আইএমএফ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এই সমস্ত প্রতিষ্ঠানগুলো যে ভাষায় অ্যাপ্রিসিয়েট করেছে গত সরকার ডেভেলপমেন্ট মিরাকল ডেভেলপমেন্ট মিরাকল এই শব্দটা ব্যবহার হয়েছে গত সরকারের সময় যারা ব্যবহার করেছেন এই শব্দটা যারা বলেছেন যে গত সরকার এই ডেভেলপমেন্ট মিরাকল করেছে আউটস্ট্যান্ডিং গ্রোথ আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট এগুলি যারা ব্যবহার করেছেন তাদের তো দায়িত্ব নিতে হবে এবং তাদের এই সাপোর্টটা গত সরকারকে শক্তি যুগিয়েছে এই সমস্ত কাজ করার জন্য এবং সেই ব্যুরোক্রেসিকে যে ব্যুরোক্রেসি তাদেরকে সাপোর্ট দিয়েছে সেই ব্যুরোক্রেসি সেই ব্যুরোক্রেসিকে তো আমরা সেই ব্যুরোক্রেসির আসলে একটা স্ট্রাকচারাল পরিবর্তন ছাড়া আমার মনে হয় না ভবিষ্যতে কোনো কিছু করা যাবে আমলাতন্ত্র কারণ আমলাতন্ত্র একটা এমন একটা জটিল জায়গা এমন একটা কঠিন জায়গা যেখানে সব কিছুই একটা একটা পুরো একটা কৃষ্ণ গহ্বরের মতো আর কি ব্ল্যাক হোলের মতো সব চলে যায় ওখান কিছুই বের করা যায় না পরিবর্তনের সময় অন্তর্বর্তী সরকার তো অস্থায়ী সরকার তাদের কাছ থেকে আমরা খুব বেশি এক্সপেক্ট করতে পারি না কিন্তু কিছু পরিবর্তনের সূচনা আমরা আশা করতে পারি সেই পরিবর্তনের সূচনা আমাদের যেমন ধরেন গত সরকারের সময় অর্থ লুণ্ঠন যতটা হয়েছে আমি মনে করি যে তার চাইতে অনেক ক্ষতি হয়েছে প্রতিষ্ঠান ধ্বংস হয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়ার তার ইম্প্যাক্টটা থাকে একটা দীর্ঘ সময় এবং সেই প্রতিষ্ঠানগুলো এমন হয়েছে যে কোনো প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া কাজ করে না সব উপরের আদেশে সব সেই প্রতিষ্ঠানগুলো এখন পুনরুদ্ধার করতে হবে কিন্তু পুনরুদ্ধার করার সেই প্রক্রিয়াটা আমরা খুব শক্তিশালী অবস্থান সরকারের দেখছি না আমরা দেখছি যে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকম মব ভায়োলেন্স হচ্ছে এবং সেইখানে বিভিন্ন ধরনের যারা পথ দখল করতে চায় চেয়ার দখল করতে চায় তারা ট্যাগিং ব্যবহার করছে লেবেলিং ব্যবহার করছে তারা স্টুডেন্টদের যে ক্ষমতা শিক্ষার্থীদের যে ক্ষমতা সেটাকে ব্যবহার করে সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে মানে কোনো প্রতিষ্ঠান এখন পর্যন্ত কোনো প্রাতিষ্ঠানিক প্রক্রিয়ার মধ্যে আসতে পারে না এইখানে সরকারের একটা খুব সক্রিয় ভূমিকা দরকার ছিল তাদের একটা সরব ভূমিকা দরকার ছিল সেটা আমরা দেখি নাই এখন পর্যন্ত সেটা একটা সমস্যা আরেকটা বিষয় হচ্ছে যে যত ধরনের দুর্নীতি এবং লুণ্ঠন হচ্ছে যেমন এনার্জি পাওয়ারের ক্ষেত্রে আমরা শুনলাম তারপর মেগা প্রজেক্টের ক্ষেত্রে আমরা শুনলাম এগুলোর পেছনে যাদের রেসপন্সিবিলিটি আছে বলে আমি মনে করি পলিসি ফ্রেমওয়ার্ক গঠনের ক্ষেত্রে যেমন প্রাইভেটাইজেশন কমার্শিয়ালাইজেশান নিউ লিবারেল পলিসি এগুলোর কারণে শিক্ষা এত বেশি বাণিজ্যিকীকরণ হয়েছে এত বেশি বৈষম্য হয়েছে পাবলিক এডুকেশন সিস্টেমটা বাংলাদেশে আর ধারে গেছে নেই যেটা হওয়া উচিত পাবলিক হেলথ কেয়ার সিস্টেম সেটাও বিপর্যস্ত হয়েছে পাবলিক ট্রান্সপোর্ট সেটা বিপর্যস্ত হয়েছে এবং এই রেলওয়ে না করে সড়ক যোগাযোগ করে আমাদের যে পরিবেশ দূষণ নদীগুলো শেষ হয়ে যাওয়া সেগুলো হয়েছে এগুলোর পেছনে যারা রেসপন্সিবল সেই সমস্ত ইনস্টিটিউশন পলিসি ফ্রেমওয়ার্কের ব্যাপারে তাদেরকে রেসপন্সিবল করা তাদেরকে অ্যাকাউন্টেবল করাটা আমি মনে করি দরকার তাদের মধ্যে ব্যাংক এক নম্বরে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাঙ্ক এই সমস্ত সমস্ত ডেভেলপমেন্ট প্রজেক্টের পেছনে তারা আছে এবং আইএমএ যারা বিভিন্ন ধরনের প্রেসক্রিপশন দিচ্ছে দুই ধরনের এক ধরনের হলো করাপশান ইনস্টিটিউশনাল রিফর্ম সেগুলো খুবই ঠিক কিন্তু সেগুলির ব্যাপারে তারা সিরিয়াস যতটা তার থেকে অনেক বেশি সিরিয়াস হচ্ছে সাবসিডি কমানো জিনিসপত্রের দাম বাড়ানো ওয়েব ছাড়া সমস্ত কিছু বাড়াইতে হবে সেগুলো হচ্ছে এবং তাদের কথা শুনে গত কয়দিন আগে যে ভ্যাট এবং অন্যান্য জিনিসগুলির দাম বাড়ানো হলো যেখানে একদিকে ইন্টারেস্টেড বাড়ানো হচ্ছে আরেকদিকে মূল্যস্ফীতি বাড়ানোর মতো প্রক্রিয়া সিদ্ধান্ত নেওয়া হলো সেইখানে আপনারা চিন্তা করেন যে আইএমএফ এর তিন বছরে যে পরিমাণ লোন দেয় রেমিটেন্স যেটা আমরা আজকে শুনলাম রেমিটেন্স তার থেকে দুই মাসের তার থেকে বেশি আসে অথচ রেমিটেন্স যারা পাঠায় তারা গুরুত্ব নেয় অথচ এর কথা শুনে জনগণের উপর একটা বোঝা চাপানো হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো আমার সময় নাই এই প্রক্রিয়াগুলো আমি মনে করি যে বর্তমান যারা শ্বেতপত্র প্রণয়ন কমিটিতে আছেন কি অন্য কমিশন আছে প্রফেসর হেমান সুমন এখানে আছেন তার বাহাত্তর সালে তিনি দেখেছেন সেই সময় পঞ্চবার্ষিক পরিকল্পনা একানব্বই সালে টাস্ক ফোর্স রিপোর্ট হয়েছে সেগুলি কেউ খুলেও দেখে নাই সেখানে আমিও ছিলাম এখানে দেহ প্রিয় ছিলেন তো এইগুলি একই রকম পুনরাবৃত্তি হবে না সেটা আমরা চাই এবং সেই ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের একটা প্রো অ্যাক্টিভ ভূমিকা দরকার এবং সেখানে আমাদেরও একটা বড় ধরনের সেই পরিবর্তনে আরেকটা কথা বলে আমি শেষ করি দেহপ্রিয়কে আমি কলেজ জীবন থেকে জানি এবং দেহপ্রিয় খুব ভালো বাংলা জানে কিন্তু তারা একটা পরিবর্তনের সূচনা করতে পারতো যে শ্বেতপত্র কমিটির রিপোর্টটা বাংলা ভাষায় প্রণয়ন করা বাংলাদেশে যত ধরনের নীতিমালা প্রণীত হয় তার বেশিরভাগ কি কারণে ইংরেজিতে হয় সেটা আমি আমি এই প্রশ্ন উত্তর আমি যাই না কেন হয় অডিয়েন্স কি বাংলাদেশের মানুষ নাকি আন্তর্জাতিক সংস্থাগুলোর অফিস আন্তর্জাতিক সংস্থাগুলোকে আমরা বলতে পারি যে সেখানে যেন অনুবাদক তারা রাখেন তারা যদি না পারেন সেই সক্ষমতা তাদের না থাকলে মন্ত্রণালয় গুলো তাদেরকে একটা অনুবাদক সাপ্লাই দিতে পারে কিন্তু পুরো নীতিমালা তো অবশ্যই বাংলায় নিতে হবে সেটা সূচনা দেবা করতে পারছেন আশা করি ভবিষ্যতে এটা সূচনা হবে সবাইকে ধন্যবাদ